আমি কাজ করতে চাই এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়াং গংজুয়া। ওয়া শিয়াং গংজুয়া এর বাংলা হচ্ছে আমি কাজ করতে চাই। ওয়া এর বাংলা হচ্ছে আমি, শিয়াং এর বাংলা হচ্ছে চাই অথবা ভাবছি, গংজুয় এর বাংলা হচ্ছে কাজ। আমি কাজে আছি এর চাইনিজ হচ্ছে ওয়া যাই সাংবান। ওয়া যাই সাংবান এর বাংলা হচ্ছে আমি কাজে আছি।
আপনি কি চাইনিজ ভাষা শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব প্রবাসে কাজের জন্য প্রয়োজনীয় চাইনিজ ভাষার গুরুত্বপূর্ণ শব্দ ও বাক্য একদম সহজভাবে বাংলা থেকে চাইনিজ, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। তো চলুন শেখা শুরু করি। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি।
আমি কাজ করতে চাই এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়াং গংজুয়। ওয়া শিয়াং গংজুয় এর বাংলা হচ্ছে আমি কাজ করতে চাই। ওয়া শিয়াং গংজুয় আমি কাজ করতে চাই। ওয়া এর বাংলা হচ্ছে আমি, শিয়াং এর বাংলা হচ্ছে চাই অথবা ভাবছি, গংজুয় এর বাংলা হচ্ছে কাজ। এই শব্দগুলো যদি আপনারা শিখে নেন তাহলে অবশ্যই বাক্য তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। ছোট ছোট এই শব্দগুলো দিয়েই খুব সুন্দর বাক্য তৈরি করা যায়। আমি কাজে আছি এর চাইনিজ হচ্ছে ও যাই সাংবান। ও যাই সাংবান এর বাংলা হচ্ছে আমি কাজে আছি। আমি কাজে আছি এর চাইনিজ হচ্ছে ও যাই সাংবান। ও যাই সাংবান আমি কাজে আছি। ও এর বাংলা হচ্ছে আমি, যাই এর বাংলা হচ্ছে আসি, সাংবান এর বাংলা হচ্ছে কাজে থাকা। আমার কাজ করা প্রয়োজন এর চাইনিজ হচ্ছে ও ইয়াও গংজুয়।
ওয়া ইয়াও গংজুও এর বাংলা হচ্ছে আমার কাজ করা প্রয়োজন। আমার কাজ করা প্রয়োজন এর চাইনিজ হচ্ছে ওয়া ইয়াও গংজুও। আমার কাজ করা প্রয়োজন। ওয়া এর বাংলা হচ্ছে আমি, ইয়াও এর বাংলা হচ্ছে চাই অথবা দরকার, গংজুও এর বাংলা হচ্ছে কাজ। আমার ডিউটি শেষ এর চাইনিজ হচ্ছে ও সাবানলা। ও সাবানলা এর বাংলা হচ্ছে আমার ডিউটি শেষ। আমার ডিউটি শেষ এর চাইনিজ হচ্ছে ও সাবান লা। ও সাবান লা, আমার ডিউটি শেষ। ও এর বাংলা হচ্ছে আমি, সাবান এর বাংলা হচ্ছে কাজ শেষ অথবা ডিউটি শেষ, লা এর বাংলা হচ্ছে সম্পূর্ণ বোঝায়। আজ আমি খুব ব্যস্ত এর চাইনিজ হচ্ছে জিনথিয়ান হ্যানমাং। জিনথিয়ান হ্যানমাং এর বাংলা হচ্ছে আজ আমি খুব ব্যস্ত। আজ আমি খুব ব্যস্ত এর চাইনিজ হচ্ছে জিনথিয়ান হ্যান মাং। জিনথিয়ান হ্যাংমাং, আজ আমি খুব ব্যস্ত। জিনথিয়ান এর বাংলা হচ্ছে আজ, হ্যান এর বাংলা হচ্ছে খুব, মাং এর বাংলা হচ্ছে ব্যস্ত। বস এসেছেন এর চাইনিজ হচ্ছে লাওবান লাইলা। লাওবান লাইলা এর বাংলা হচ্ছে বস এসেছেন। বস এসেছেন এর চাইনিজ হচ্ছে লাওবান লাইলা। লাওবান লাইলা, বস এসেছেন। লাওবান এর বাংলা হচ্ছে মালিক অথবা বস। লাই এর বাংলা হচ্ছে আশা। লা এর বাংলা হচ্ছে হয়েছে অথবা এসে গেছে। ম্যানেজার কি এখানে? এর চাইনিজ হচ্ছে জিংলি জাইমা। জিংলি জাইমা এর বাংলা হচ্ছে ম্যানেজার কি এখানে? ম্যানেজার কি এখানেই এর চাইনিজ হচ্ছে জিংলি জাইমা। জিংলি জাইমা।
জিংলি এর বাংলা হচ্ছে ম্যানেজার। যাই এর বাংলা হচ্ছে আছেন অথবা উপস্থিত। মা এর বাংলা হচ্ছে যে কোনো প্রশ্ন করাকে বোঝায়। আমি বুঝতে পারছি এর চাইনিজ হচ্ছে ও মিং ফাইলা। ও মিং ফাইলা এর বাংলা হচ্ছে আমি বুঝতে পারছি। আমি বুঝতে পারছি এর চাইনিজ হচ্ছে ও মিং ফাই লা। ও মিং ফাইলা, আমি বুঝতে পারছি। ও এর বাংলা হচ্ছে আমি, মিং ফাই এর বাংলা হচ্ছে বোঝা, লা এর বাংলা হচ্ছে আবেগ, নিশ্চয়তা বোঝায়। এখন বুঝেছি। আমি ব্যস্ত নই এর চাইনিজ হচ্ছে ও বু মাং। ও বু মাং এর বাংলা হচ্ছে আমি ব্যস্ত নই। আমি ব্যস্ত নই এর চাইনিজ হচ্ছে ও বু মাং। ওয়া বু মাং, আমি ব্যস্ত নই। ও এর বাংলা হচ্ছে আমি, বু এর বাংলা হচ্ছে না, মাং এর বাংলা হচ্ছে ব্যস্ত। আমার কোনো ধারণা নেই এর চাইনিজ হচ্ছে ও বুজি দাও। ও বুজি দাও এর বাংলা হচ্ছে আমার কোনো ধারণা নেই। আমার কোনো ধারণা নেই এর চাইনিজ হচ্ছে ও বু জি দাও। ও বুজি দাও, আমার কোনো ধারণা নেই। ও এর বাংলা হচ্ছে আমি, বু এর বাংলা হচ্ছে না, জি দাও এর বাংলা হচ্ছে জানি অথবা জানা। আমি এটা করব এর চাইনিজ হচ্ছে ওয়া হুই জুও। ওয়া হুই জুও এর বাংলা হচ্ছে আমি এটা করব। আমি এটা করব এর চাইনিজ হচ্ছে ওয়া হুই জুও। ওয়া হুই জুও, আমি এটা করব। ওয়া এর বাংলা হচ্ছে আমি, হুই এর বাংলা হচ্ছে পারি অথবা করতে সক্ষম, জুও এর বাংলা হচ্ছে করা।
আমি পারি না এর চাইনিজ হচ্ছে ও বু হুই। ও বু হুই এর বাংলা হচ্ছে আমি পারি না। আমি পারি না এর চাইনিজ হচ্ছে ও বু হুই। ও বু হুই, আমি পারি না। ও এর বাংলা হচ্ছে আমি, বু এর বাংলা হচ্ছে না, হুই এর বাংলা হচ্ছে পারি অথবা করতে সক্ষম। দয়া করে আমাকে সাহায্য করুন এর চাইনিজ হচ্ছে সিং বাং ওয়া। সিং বাং ওয়া এর বাংলা হচ্ছে দয়া করে আমাকে সাহায্য করুন। দয়া করে আমাকে সাহায্য করুন এর চাইনিজ হচ্ছে সিং বাং ওয়া। সিং বাং ওয়া, দয়া করে আমাকে সাহায্য করুন। সিং এর বাংলা হচ্ছে অনুগ্রহ করে অথবা দয়া করে। বাং এর বাংলা হচ্ছে সাহায্য করা। ওয়া এর বাংলা হচ্ছে আমাকে অথবা আমি। অনেক সমস্যা আছে এর চাইনিজ হচ্ছে ওয়েন্থি তাইদোলা। ওয়েন্থি তাইদোলা এর বাংলা হচ্ছে অনেক সমস্যা আছে। অনেক সমস্যা আছে এর চাইনিজ হচ্ছে ওয়ান্থি তাই দোলা। ওয়ান্থি তাই দোলা এর বাংলা হচ্ছে অনেক সমস্যা আছে। ওয়েন্থি এর বাংলা হচ্ছে সমস্যা অথবা প্রশ্ন। তাই এর বাংলা হচ্ছে ক্ষোভ অথবা অতিরিক্ত। দো এর বাংলা হচ্ছে অনেক অথবা বেশি। লা এর বাংলা হচ্ছে পরিবর্তন অথবা শেষ অথবা অবস্থান বোঝায়। কোনো সমস্যা নেই এর চাইনিজ হচ্ছে মে you ওয়েন্থি। মে you ওয়েন্থি এর বাংলা হচ্ছে কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই এর চাইনিজ হচ্ছে মে you ওয়েন্থি। মে you এর বাংলা হচ্ছে নেই অথবা নেই কোনো। ওয়েন্থি এর বাংলা হচ্ছে সমস্যা অথবা প্রশ্ন।
আমার কাছে এটা আছে এর চাইনিজ হচ্ছে ও শি ইয়াও জেগে। ও শি ইয়াও জেগে এর বাংলা হচ্ছে আমার কাছে এটা আছে। আমার কাছে এটা আছে এর চাইনিজ হচ্ছে ও শি ইয়াও জেগে। ও এর বাংলা হচ্ছে আমি, শি এর বাংলা হচ্ছে হ্যাঁ অথবা হলো, কিন্তু ব্যক্তিগত রূপে হওয়া বোঝায়। ইও এর বাংলা হচ্ছে আছে অথবা অধিকার থাকা। জেগে এর বাংলা হচ্ছে এটা। এখন কি ঠিক আছে এর চাইনিজ হচ্ছে শিয়েনজাই খেইমা। শিয়েনজাই খেইমা এর বাংলা হচ্ছে এখন কি ঠিক আছে। এখন কি ঠিক আছে এর চাইনিজ হচ্ছে শিয়েনজাই খেই মা। শিয়েনজাই খেই মা এখন কি ঠিক আছে। শিয়েনজাই এর বাংলা হচ্ছে এখন, খেই এর বাংলা হচ্ছে ফাড়া অথবা ঠিক আছে, মা এর বাংলা হচ্ছে প্রশ্ন করাকে বোঝায়। ঠিক নেই এর চাইনিজ হচ্ছে বুখেই। বুখেই এর বাংলা হচ্ছে ঠিক নেই। ঠিক নেই এর চাইনিজ হচ্ছে বু খেই। বুখেই ঠিক নেই। বু এর বাংলা হচ্ছে না, খেই এর বাংলা হচ্ছে পাড়া অথবা ঠিক আছে। ঠিক আছে এর চাইনিজ হচ্ছে খেই। খেই এর বাংলা হচ্ছে ঠিক আছে। ঠিক আছে এর চাইনিজ হচ্ছে খেই। একটু তাড়াতাড়ি এর চাইনিজ হচ্ছে খোয়াই ইদিয়েন। খোয়াই ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু তাড়াতাড়ি। একটু তাড়াতাড়ি এর চাইনিজ হচ্ছে খোয়াই ইদিয়েন। খোয়াই ইদিয়েন একটু তাড়াতাড়ি। খোয়াই এর বাংলা হচ্ছে দ্রুত অথবা তাড়াতাড়ি। ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু অথবা সামান্য।
একটু আস্তে এর চাইনিজ হচ্ছে মান ইদিয়েন। মান ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু আস্তে। একটু আস্তে এর চাইনিজ হচ্ছে মান ইদিয়েন। মান ইদিয়েন একটু আস্তে। মান এর বাংলা হচ্ছে ধীরে অথবা আস্তে। ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু অথবা সামান্য। একটু সাবধানে এর চাইনিজ হচ্ছে শিয়াও শিন ইদিয়েন। শিয়াও শিন ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু সাবধানে। একটু সাবধানে এর চাইনিজ হচ্ছে শিয়াও শিন ইদিয়েন। শিয়াও শিন ইদিয়েন একটু সাবধানে। শিয়াও শিন এর বাংলা হচ্ছে সাবধানে অথবা সতর্ক হওয়া। ইদিয়েন এর বাংলা হচ্ছে একটু অথবা সামান্য।
মেশিন নষ্ট হয়েছে এর চাইনিজ হচ্ছে জিসি হোয়াইলা। জিসি হোয়াইলা এর বাংলা হচ্ছে মেশিন নষ্ট হয়েছে। মেশিন নষ্ট হয়েছে এর চাইনিজ হচ্ছে জিসি হোয়াইলা। জিসি হোয়াইলা মেশিন নষ্ট হয়েছে। জিসি এর বাংলা হচ্ছে মেশিন, why এর বাংলা হচ্ছে নষ্ট, লা এর বাংলা হচ্ছে হয়ে গেছে অথবা অবস্থান বদলেছে। চলো কাজ শুরু করি এর চাইনিজ হচ্ছে কাইশি গংজুয়াবা। কাইশি গংজুয়াবা এর বাংলা হচ্ছে চলো কাজ শুরু করি। চলো কাজ শুরু করি এর চাইনিজ হচ্ছে কাইশি গংজুও বা। কাইশি গংজুও বা চলো কাজ শুরু করি। কাইশি এর বাংলা হচ্ছে শুরু করা, গংজুয়া এর বাংলা হচ্ছে কাজ, বা এর বাংলা হচ্ছে প্রস্তাব অথবা আহ্বান বোঝায়, চলো অথবা করি।
কাজ শেষ এর চাইনিজ হচ্ছে গংজুও জিয়েশোলা। গংজুও জিয়েশোলা এর বাংলা হচ্ছে কাজ শেষ। কাজ শেষ এর চাইনিজ হচ্ছে গংজুও জিয়েশোলা। গংজুও জিয়েশোলা। গংজুও জিয়েশোলা কাজ শেষ। গংজুও এর বাংলা হচ্ছে কাজ। জিয়েশু এর বাংলা হচ্ছে শেষ হওয়া। লা এর বাংলা হচ্ছে সম্পূর্ণ অথবা পরিবর্তন বোঝায়। আমি বিশ্রাম চাই এর চাইনিজ হচ্ছে ওয়া ইয়াও শিউশি। ওয়া ইয়াও শিউশি এর বাংলা হচ্ছে আমি বিশ্রাম চাই। আমি বিশ্রাম চাই এর চাইনিজ হচ্ছে ওয়া ইয়াও শিউশি। আমি বিশ্রাম চাই। আমি খেতে যাচ্ছি এর চাইনিজ হচ্ছে ওয়াসু সিফান। ওয়াসু সিফান এর বাংলা হচ্ছে আমি খেতে যাচ্ছি। আমি খেতে যাচ্ছি এর চাইনিজ হচ্ছে ওয়াসু সিফান। ওয়া সু সিফান আমি খেতে যাচ্ছি। ধন্যবাদ এর চাইনিজ হচ্ছে শিয়ে শিয়ে নি। শিয়ে শিয়ে নি এর বাংলা হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদ এর চাইনিজ হচ্ছে শিয়ে শিয়ে নি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রবাসী কাজের জন্য চাইনিজ ভাষা শেখার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও থেকে আপনি কোন বাক্য অথবা কোন শব্দটা শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনি কোন টপিক্সের উপরে ভিডিও চান কমেন্ট করে আপনার মতামত শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।